হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের তোমাদের দেখাবো আমাদের মাছ কিভাবে আমরা রান্না করি সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, ধনে পাতা কাটা হয়ে গেছে, আলু কাটছে, এখানে মাছ রেডি হয়ে গেছে ধোয়া। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত একটু পরে বদলাবে, তোমরা দেখতে থাকো গাইস। আজকের রান্না হবে রূপচাঁদ মাছ। রূপচাঁদ মাছ কেমন ভাবে রান্না হয়, আমরা কেমন ভাবে রান্না করি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। দোস্ত দেখো তেল গরম হয়ে গেছে, তেল গরম করছি এখন। এই তেলটা গরম হওয়ার পরে এতে মাছ দেওয়া হবে। দোস্ত তেল গরম হয়ে যাওয়ার পরে দেখো মাছ দেওয়া হচ্ছে। এটা মাছ আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে রান্না হবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা তেল গরম হওয়ার পরে মাছটা ভেজে নেওয়া হচ্ছে, ঠিক আছে? আর এদিকে দেখো ভাত উতলে গেছে, আমরা গোদা বাংলায় বলি যে ভাত উতলে গেছে। এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ভাত উতলে গেছে। তোমরা দেখতে থাকো কেমন আমরা রান্নাটা করি। গাইস তোমরা দেখতে থাকো, ভালো লাগলে দেখবে কেমন লাগে, আমরা কেমন ভাবে রান্না করি, ঠিক আছে? গাইস দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবারে হচ্ছে তরকারি জোগাড় হচ্ছে। প্রথমে দেওয়া হয়েছে তেল, তারপরে দেওয়া হয়েছে আদা রসুন বাটা, তারপরে দেওয়া হয়েছে পেঁয়াজ, দিয়ে নাড়া হচ্ছে। তারপরে দেওয়া হবে নুন, দেওয়া হচ্ছে দু চামচ নুন, তারপরে একটু নাড়া হবে। গাইস দেখো একটুখানি নাড়ার পরে তারপরে দিয়ে দেওয়া হলো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আলু দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে তারপরে দেখাচ্ছি, নেড়ে নেওয়ার পরে পানি দেওয়া হবে একটু পরে। তারপরে দিচ্ছে হচ্ছে লঙ্কা গুঁড়ো দু চামচ, দু চামচ লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। হলুদের গুঁড়ো এক চামচ, এক চামচ দেওয়ার পরে এবার একটু নাড়া হচ্ছে, ঠিক আছে। কিছুক্ষণ নাড়ার পরে তারপর দেখা হচ্ছে। গাইস দেখো দু মিনিট দু তিন মিনিট নাড়ার পরে এবার দেওয়া হচ্ছে পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়া হবে। পানিটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়া হবে, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে। দেখো পানিটা দেওয়া হয়ে যাক। পানি দিয়ে কিছুক্ষণ জাল দিতে হবে, কিছুক্ষণ থাকার পরে দেখা হচ্ছে। দোস্ত কিছুক্ষণ ফোটার পরে এবারে দেখো মাছ দেওয়া হচ্ছে। ভাজা মাছটা ভেজে নিয়েছিলাম। ভাজা মাছটা দেওয়ার পরে মিনিট দশেক এরকম ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, ঠিক আছে। এরপরে মিনিট দশেক ফোটাবো, ফোটাবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে। দোস্ত দেখো আমাদের তরকারি রেডি হয়ে গেছে। আমরা এবারে ভাত খেতে যাব, ঠিক আছে। ভাত খেয়ে দেখা হচ্ছে। গাইস আমাদের রান্না বান্না হয়ে গেছে, এবারে আমরা খেতে যাচ্ছি। দেখো আমরা তিনজনা খাবো। এটা হচ্ছে আমার ছেলে, এটা হচ্ছে আমার বউ, আর আমাদের তরকারি তিনটে ভাত বাড়া হয়ে গেছে। খেয়ে তোমাদের বলছি তরকারিটা কেমন লাগছে, ঠিক আছে। এটা আমার ছেলে ছোট থালা, এটা আমার থালা, এটা আমার বউয়ের থালা, আর এই তরকারি আমরা শর্টকাটে সেরে দিচ্ছি দোস্ত, আমরা বাটি বাটি আর করছি না, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার ছেলে আর আমার বউ খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। মাছের তরকারিটা মোটামুটি ভালো ছিল, ঠিকই হয়েছিল। বাকি নেক্সট টাইম আরো অন্য অন্য আইটেম দেখানো হবে, ঠিক আছে। কমপ্লিট হয়ে গেছে, এই আমাদের বিছানা কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে শুতে যাবো গাইস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night, bye.